দর্শক, এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম, যেটা হলো 8 সিটের 100 সিসি মোটরসাইকেল ইঞ্জিন চালিত গাড়ি। এটা হচ্ছে ডায়ান কোম্পানির একটি ইঞ্জিন। তো এই গাড়িটি হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের এক ভাই কিনলো, কিছুক্ষণ আগে আসছে এবং সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ভাই চলে যাচ্ছে। তো এই যে গাড়িটি, এটা হচ্ছে সামনে চাকা মোটরসাইকেলের এল সিস্টেম চাকা এবং পিছনে কিন্তু অনেক মজবুত, দুই পাশে সাপোর্ট দিয়ে কিন্তু ডাইরেক্টলি পাতি দেওয়া আছে। এর আগে কিন্তু আমরা এল সিস্টেম দিতাম। এল সিস্টেম দেওয়ার একটা সাইড ইফেক্ট না দেওয়ার কারণ হচ্ছে এই যে এল সিস্টেম যেগুলো করা হয়, মাঝখানে কিন্তু স্পোকগুলো থাকে না, না থাকার কারণে কিন্তু স্পোকের যে ফুটাগুলো আছে এগুলো বন্ধ করা যায় না। অনেক গাড়ির পরে কিন্তু অতিরিক্ত চাপে এই ফুটা দিয়ে গাড়িটি চাকাগুলো লিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মডেলটি করা। তো এই মডেল অনেক শক্তিশালী এবং জাবদা। তো পিছনে দুইটা চাকায় কিন্তু আমরা এরকম দিয়ে দিছি। এটা মোটরসাইকেলের টায়ার টিউব, সামনেটাও মোটরসাইকেলের টায়ার টিউব। দেখতে পাচ্ছেন ডায়ান কোম্পানির 100 সিসির একটি ইঞ্জিন, এটা রিকন্ডিশন ইঞ্জিন এবং রিকন্ডিশন গাড়ি। একটা মোটরসাইকেলের মিটার দেওয়া আছে এখানে, কত গিয়ারে চলতেছে এটা দেখা যাবে। এটা 4 গিয়ারের গাড়ি, 1 লিটার তেলে 40 থেকে 1 লিটার তেলে 40 কিলো যেতে সক্ষম। এটা 4 গিয়ারের গাড়ি, এটা পেট্রোল অকটেন চালিত গাড়ি। পিছনে যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এই সিটে 3 জন এবং মাঝখানে সিটে 2 জন এবং ড্রাইভার সহ সামনে 3 জন। মাঝখানে সিটটি ফোল্ডিং সিট, এটা তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। যারা মাল নেবেন 600 কেজি পর্যন্ত এখানে মাল নিতে পারবেন এবং যাত্রী ড্রাইভার সহ 8 জন। তো এই গাড়িটি আমরা বিক্রি করলাম মুন্সিগঞ্জের এক ভাইয়ের কাছে, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থেকে এসেছি।
জি, তো আসছেন তো কিছুক্ষণ আগে, প্রায় সারা সারা দিন লেগে গেছে আসতে। তো আসতে সমস্যা হয়েছে কোনো কিছু?
না না না, আলহামদুলিল্লাহ খুব ইজ্জত পাইছে, খুব সম্মান পাইছে, ঠিক আছে। আর এদেশের লোক খুব ভালো, ঠিক আছে।
জি জি। তো আমি আপনার কিন্তু কালীগঞ্জ থেকে, হ্যাঁ, অনেক অনেক দূর থেকে রিসিভ করে একসাথে আসছি।
হ্যাঁ, আমার রিসিভ করছে তুমি, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ
তো এই যে গাড়িটি আমার মুখে বলা কথা এবং সরাসরি এসে কি গাড়িতে মিল পাইছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি, সব কিছু পাইছি।
জি, গাড়ি পছন্দ হয়েছে?
আর গাড়ি পছন্দ, সব পছন্দ।
জি, কত টাকায় কিনলেন গাড়িটি?
60,000 টাকা।
জি, 60,000 টাকায় গাড়ি কিনছেন। তো এই যে গাড়িটি, অন্যান্য গাড়ি আপনি এর আগে অনেক গাড়ি কিন্তু হাত বদল করছেন, তো সেই গাড়ি থেকে এই গাড়িটা উন্নত কিনা?
না, এই গাড়িটা অনেক উন্নত মানের ইঞ্জিন আছে, ঠিক আছে, কোনো টেনশন নাই, ব্যাটারি বাড়তি কোনো ঝামেলা নাই, ব্যাটারিতে ঝামেলা আছে, ঠিক আছে।
জি জি, বাড়তি কোনো ঝামেলা নাই। জি জি জি
আর ইঞ্জিন এটা কোনো মানে যা ঝামেলা না, পেট্রোল দাও গাড়ি চালাও।
জি, আপনি যেদিন চালাবেন পেট্রোল দিবেন চলবে। আর ব্যাটারি গাড়ি যেগুলো হচ্ছে আপনার চালালেও চার্জ দিতে হবে, না চালালেও চার্জ দিতে হবে, না চালালেও ব্যাটারি চেঞ্জ করতে হবে, মানে ব্যাটারি চেঞ্জ করার একটা ঝামেলা এবং অনেক টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি খরচ আছে।
কিন্তু আমাদের এই গাড়িতে খরচ নেই, চালাইলে খরচ, প্রত্যেকটা গাড়িতে কম বেশি খরচ আছে, কিন্তু এই গাড়িটার সার্ভিসিং খরচ একেবারেই নেই।
আপনারা আসুন, আমার ভিডিও এর ভিডিও দেখেন, আপনারা আসেন গাড়ি কিনুন, ঠিক আছে। আসলে কি গাড়ি খুব ভালো, ঠিক আছে, কোনো টেনশন নাই, ঠিক আছে।
জি জি
মানে আপনার বাড়িতে রেখে ঘুমাইতে পারবেন, মানে সব দিক দিয়ে, ঠিক আছে।
জি জি
যেমন একটা হোন্ডারে তিনজন চলতে পারে, হয়তো এটা 9 জন চলবে, এই আর কি, ঠিক আছে।
জি জি
কিন্তু এটা কোনো ভালোই না, এটা খুব ভালো আছে, ঠিক আছে।
জি। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, যে সময় শর্ট, ভাই চলে যাবে, তো ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি আয় ইনকাম রুজি করতে পারে। ইতিমধ্যে আমরা এখনই কিন্তু এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠাবো। ধন্যবাদ।